আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। হজরত আব্বাস রদিয়াল্লাহু আনহু এমন উদ্দীপনার সঙ্গে এই সমস্ত কথা বললেন যে সবাই একেবারে নীরব হয়ে গেল। কিন্তু হজরত আবু তালিব বললেন, কিন্তু এইভাবে তো বিয়ের প্রস্তাব পাঠানো উপযুক্ত হবে না। বনু হাশিমের প্রস্তাব যদি প্রত্যাখ্যান করা হয় তবে এটা বনু হাশিমের জন্য অপমান হিসেবে গণ্য হবে। আমরা খুব ভালো করে জানি আমাদের ভাতিজা মোহাম্মদ কখনো মিথ্যা বলে না, কিন্তু এরপরেও খাদিজা তাহিরার মতামত জানাটা খুবই জরুরি। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে তার মতামত জানতে পারি? এটা একটা বিয়ের বিষয়, অপরিচিত পরিবার। হজরত আব্বাস বললেন, আমাদের বোন সাফিয়া অর্থাৎ মোহাম্মদের ফুফু সাফিয়ার বিবাহ খাদিজার পরিবারের এক সদস্যের সঙ্গে হয়েছে, তার মাধ্যমেই এ ব্যাপারে খোঁজ নেওয়া যেতে পারে। পরের দিন হজরত সাফিয়া অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু খাদিজার বাড়িতে উপস্থিত হলেন এবং সঙ্গে সঙ্গেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন তিনি কেন এসেছেন। জনাবা সাফিয়া বললেন, খাদিজা, এই বিয়ে সম্পর্কে তোমার মতামত কি? হজরত খাদিজাও সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি যদি বিয়ে করি তবে একমাত্র আপনার ভাতিজা মোহাম্মদকেই করব এবং আমি এতে পুরোপুরি প্রস্তুত। এই স্পষ্ট উত্তরে জনাবা সাফিয়া খুবই খুশি হলেন। জনাবা সাফিয়া খুশি মনে আবু তালেবের নিকট ফিরে এসে বললেন, খাদিজা এই বিয়েতে সম্মতি দিয়েছেন এবং তুমি বিবাহের প্রস্তুতি গ্রহণ করতে পারো। বোনের এই নিশ্চয়তা পেয়ে আবু তালিব প্রস্তুতি নিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাব নিয়ে যেতে প্রস্তুত হলেন। বনু হাশিমের যুবকেরা সম্মান এবং মর্যাদার সঙ্গে বের হলেন এবং আবু তালিবের নেতৃত্বে এই কাফেলা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে পৌঁছে গেল। হজরত খাদিজার পিতা তখন ইন্তেকাল করেছেন, তার চাচা আমর বিন আসাদ তখন জীবিত ছিলেন এবং তিনি ছিলেন গোত্রপ্রধান। আনুষ্ঠানিক আলাপচারিতার পর হজরত আবু তালিব তার সামনে এই বিবাহের প্রস্তাব পেশ করলেন। আমর বিন আসাদ বললেন, খাদিজা তাহিরার বিষয়ে আমি নিজে কখনো হস্তক্ষেপ করি না। খাদিজা সম্পূর্ণ স্বাধীন, তিনি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নেন। তবে আপনার প্রস্তাব শোনার পর আমি আগে বলতে পারি এ বিষয়ে খাদিজা সিদ্ধান্ত নেবেন। খাদিজা কখনো এই প্রস্তাবে সম্মতি দেবেন না। অনেক গোত্র প্রধানদের প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছেন, এমনকি অনেক রাজা বাদশারও প্রস্তাব তিনি ফিরিয়ে দিয়েছিলেন। এই প্রস্তাব তিনি কিভাবে গ্রহণ করবেন? তাই আমি এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করছি, কারণ আমি খাদিজার ইচ্ছা সম্পর্কে অবগত রয়েছি। হজরত আবু তালেবের জন্য এইটুকুই যথেষ্ট ছিল। হাশেমী মর্যাদাবোধ তখন ক্রোধে রূপান্তরিত হল। তিনি প্রচণ্ড রাগে দুঃখে বাইরে বেরিয়ে এলেন এবং নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি কিছুতেই বুঝতে পারছিলেন না তার বোন সাফিয়া তাকে যা বলেছিলেন, অন্যদিকে খাদিজার চাচা যা বললেন সেটা একদমই বিপরীত। অন্যদিকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার নিকট এই খবর পৌঁছে গেল, বনু হাশিমের পরিবার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল, কিন্তু তাদের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে। খাদিজা তাহেরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। চাচা তাদের প্রত্যাখ্যান করেছে, এখন আমি যদি আমার মতামত দিতেও চাই, চাচা এটাকে অপমান হিসেবে গ্রহণ করবেন। তিনি মনে করবেন আমি তার ভাতিজি হয়ে তাকে অমান্য করছি। যদিও খাদিজা তাহেরা স্বাধীন ছিলেন, তবু স্বাধীনতার অর্থ এই নয় যে বয়োজ্যেষ্ঠদের সম্মান করবেন না। বনু হাশিমের পরিবার ও আবু তালেবের সঙ্গে এসেছিল এবং আবু তালেবকে এই প্রস্তাব থেকে প্রত্যাখ্যান করা হয়েছে, তাই তারা আর কখনো ফেরত আসবেন না।
এখন কি করা যায় তিনি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না। তিনি অস্থির হয়ে গেলেন। হঠাৎ খাদিজা রাদিয়াল্লাহু আনহার মনে পড়ল একজন ব্যক্তির কথা। একমাত্র এই ব্যক্তি তাকে মহাবিপদ থেকে উদ্ধার করতে পারবেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা ওয়ারাকা ইবনে নওফেল ছিলেন এই গোত্রের অত্যন্ত বিচক্ষণ এবং একজন জ্ঞানী ব্যক্তি। সবাই তাকে খুবই মান্য করে চলত। নবুয়তের ব্যাপারে তিনি পূর্ণ বিশ্বাস রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির ঠিক পরেই তার ইন্তেকাল হয়েছিল। তবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের আগেই তাকে মেনে নিয়েছিলেন। ওয়ারাকা এমন একজন ব্যক্তি ছিলেন যার নিকট খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার মনের কথা খুলে বলতে পারতেন, কারণ তার সমবয়সী ছিলেন এবং তাদের মধ্যে একটি আন্তরিক সম্পর্ক ছিল। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা দাসীকে বললেন, আমার চাচা ওয়ারাকা বিন নওফলকে আমার বার্তা দিয়ে এসো। বার্তা পেয়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার নিকটে ওয়ারাকা এলেন। ওয়ারাকার মনে খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রতি কন্যাসমূহ ভালোবাসা ছিল। তিনি জিজ্ঞাসা করলেন, আমার প্রিয়তম কন্যা, তোমাকে খুবই চিন্তিত অবস্থায় দেখতে পাচ্ছি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, চিন্তিত হব না কেন? যার এই পৃথিবীতে কোনো সাথী নেই, যার দুঃখ দূর করার মতো কেউ নেই, তার মন ভালো থাকে কিভাবে? ওয়ারাকা বিন নওফেল মুচকি হেসে মজার ছলে বললেন, খাদিজা, এই দায় সম্পূর্ণ তোমার। বহু প্রস্তাব এসেছিল, কিন্তু তুমি সেগুলো প্রত্যাখ্যান করেছিলে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি বলুন, আমি কোন কোন প্রস্তাব প্রত্যাখ্যান করেছি? ওয়ারাকা বললেন, অমুক রাজা, তমুক শাসক, অমুক প্রধানের প্রস্তাব। খাদিজা বললেন, এসব তো মক্কার বাইরের প্রস্তাব, আমি আমার এই শহর ছাড়তে চাই না। ওয়ারাকা বললেন, মক্কার ভেতর থেকে অনেক বড় বড় প্রস্তাব এসেছিল, যেমন আবু জেহেলের পুত্র উতবা ও সাইবার প্রস্তাব এসেছিল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, কিন্তু এরা তো সবাই পথভ্রষ্ট। পথভ্রষ্ট পুত্র দেখে আমি কিভাবে বিয়ে করব। আপনার জানা মতে মক্কায় এমন কোনো সৎ ব্যক্তি কি নেই যিনি আমার সঙ্গী হতে পারেন এবং তিনি পথভ্রষ্টও নন? ওয়ারাকা ইবনে নওফেল বললেন, মক্কায় এমন একজন ব্যক্তি রয়েছে, তিনি হলেন আবদুল্লাহর এতিম পুত্র মোহাম্মদ। খাদিজা তাহেরা বললেন, এই পৃথিবীতে প্রতিটি মানুষের মধ্যেই কিছু না কিছু ত্রুটি রয়েছে। দয়া করে আমাকে বলুন তার মধ্যে কি কি ত্রুটি রয়েছে, যেন আমি এই সম্পর্ক নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। ওয়ারাকা ইবনে নওফেল বললেন, ভালো মন্দটা জানাই খুব জরুরি। আমি তাহলে বলছি মোহাম্মদের কি কি ত্রুটি রয়েছে। তিনি সেই ব্যক্তি যার বংশ অতুলনীয়, যার গোত্র দীর্ঘ ইতিহাস সমৃদ্ধ, তার চোখে সুরমা ভরা, যার আচার আচরণ অত্যন্ত সুন্দর, যার উদারতা সবার জন্য উন্মুক্ত, যার দানশীলতা অন্যের প্রতি দয়া সর্বজনীন। খাদিজা তাহিরা বললেন, এসব তো আপনি গুণাবলী বলছেন, আমি তার দোষ ত্রুটি জানতে চাইলাম। তিনি সেই ব্যক্তি যার অভ্যন্তরীণ চরিত্র তার বাহ্যিক রূপের চেয়ে উন্নত। তিনি সেই ব্যক্তি যার চাইতে শ্রেষ্ঠ আর কেউ নেই। তিনি এমন একজন যার বংশের তুলনা আর কারও নেই। এবার খাদিজা বিরক্ত হয়ে বললেন, আপনি সমস্ত কিছুই তার গুণের কথা বলছেন। ওয়ারাকা বিন নওফেল মুচকি হেসে আবারও বলতে শুরু করলেন, যার কপাল তারার চেয়েও বেশি উজ্জ্বল, যার সৌরভ মিশক ও আম্বরের চেয়েও বেশি মিষ্ট, যার কথা মধুর চেয়েও বেশি মিষ্টি, এবং যিনি চললে মনে হয় যেন পূর্ণিমার চাঁদ চলমান।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, এইসব তো গুণাবলী, আমি ত্রুটি জানতে চাই। শেষমেশ ওয়ারাকা ক্লান্ত হয়ে বললেন, হে খাদিজা, আমি তার ত্রুটি কীভাবে বলবো? যদি তার কোনো ত্রুটি না থাকে, সে ত্রুটি আমি কোথায় খুঁজে পাব? হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি যখন সাক্ষ্য দিচ্ছেন তখন এই ব্যাপারে আমার আর কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে আপনি তার সঙ্গে আমার বিবাহের ব্যবস্থা করে দিন। ওয়ারাকা ইবনে নওফেল বললেন, আমার প্রিয়তম কন্যা, এই ব্যাপারে আমি সহজে প্রবেশ করতে চাই না। তবে আমার একটি শর্ত আছে। আমাকে যদি এই কাজ করতেই হয় তবে আমাকে এই কাজের বিনিময় দিতে হবে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওয়ারাকার এই কথায় ভীষণ অবাক হলেন এবং বললেন, আপনি যা বিনিময় চাইবেন সব কিছুই পাবেন। ধন সম্পদ, উট ঘোড়া, সম্পত্তি, বাড়ি, আপনার যা দরকার। ওয়ারাকা বললেন, খাদিজা, তুমি ভালো করে জানো এই সমস্ত বিষয়ে আমার কোনো প্রয়োজন নেই। আমি সম্পদ চাই না, আমি আরও দামি জিনিস চাই। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি বলুন আপনার কি প্রয়োজন, আমি আপনার দাবি পূরণ করব। ওয়ারাকা বললেন, খাদিজা, আমি জানি তোমার স্বামী কিয়ামতের দিন সমস্ত গুনাহগারদের মাফ করাতে সক্ষম হবে। সেই হিসেবের দিনের কথা ভাবলেই আমার শরীর ভয়ে কেঁপে ওঠে। তুমি শুধুমাত্র আমাকে একটি প্রতিশ্রুতি দাও, কিয়ামতের ময়দানে তোমার স্বামীকে বলে আমার জন্য সুপারিশ করাবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, চাচা, আমি কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশের প্রতিশ্রুতি দিচ্ছি। ওয়ারাকা বললেন, তাহলে আমিও আমার হৃদয় এবং আত্মা দিয়ে তোমার খেদমত করতে এবং এই সম্পর্ক স্থাপনে সাহায্য করতে প্রস্তুত রয়েছি। এখন আমাকে বলো সমস্যাটা কি, তোমাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সমস্ত ঘটনা খুলে বললেন। সমস্ত কিছু শুনে ওয়ারাকা বললেন, চিন্তা করো না, অপেক্ষা করো, এই সমস্যার সমাধান আমি করব। এরপর তিনি বললেন, দুই পক্ষকে বোঝানোর দায়িত্ব আমার। এরপর প্রথমে তিনি আমর বিন আসাদের নিকটে গেলেন, যিনি তার ভাই এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার চাচা। সেখানে গিয়ে বললেন, হে আমর, তুমি এটা কি করেছ? তুমি কি সিংহ শিকারী হজরত হামজার তালোয়ারের কথা ভুলে গিয়েছ? তুমি বনু হাশিমের গোত্রকে অপমান করে তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছ। তুমি কি জানো না, বনু হাশিম যদি আমাদের বিরুদ্ধে তলোয়ার তোলে তাহলে মক্কার কেউ আমাদের সমর্থনে এগিয়ে আসবে না, কেউ আমাদের পাশে থাকবে না। সবাই বনু হাশিমের পতাকার নিচে জড়ো হবে, আর আমাদের গোত্রের জন্য বেঁচে থাকাটা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। এই সম্মান, এই সম্পদ সবকিছু বিলীন হয়ে যাবে। তুমি বনু হাশিমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছ। আমর বিন আসাদ বললেন, দেখো, এখানে দুইটি বিষয় রয়েছে। বনু হাশিমের গোত্র থেকে যদি অন্য কারোর জন্য প্রস্তাব আসত তাহলে আমি সেটা প্রত্যাখ্যান করতাম না, কিন্তু বনু হাশিম গোত্র তাদের পরিবারের একজন এতিমের প্রস্তাব নিয়ে এসেছে, আবদুল্লাহর এতিম পুত্র মোহাম্মদের জন্য, যার কোনো সম্পদ নেই। আমরা ইতিমধ্যে খাদিজার কারণে অনেক বড় বড় গোত্র প্রধানের প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। এখন যদি তারা জানতে পারে তাদের প্রস্তাবগুলো ফিরিয়ে একজন এতিমের প্রস্তাব গ্রহণ করা হয়েছে, তাহলে সমস্ত মক্কা আমাদের বিরুদ্ধে চলে যাবে। সবাই এটা চিন্তা করবে আমরা তাদের অপমান করেছি, এত মানুষকে মোকাবেলা কিভাবে করব। আর দ্বিতীয় কারণটি হলো, আমি রাজি হলেও আমার ভাতিজি খাদিজা এ বিয়েতে কিভাবে সম্মতি দেবে। আসল ব্যাপার হচ্ছে, আমর বিন আসাদের নবুয়তের ব্যাপারে কোনো ধারণাই ছিল না। তাওরাত বা ইনজিলে ভবিষ্যৎবাণীগুলোর ব্যাপারেও তিনি ছিলেন একেবারে অজ্ঞ। তিনি কেবল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাধারণ মানুষ হিসেবে গণ্য করতেন। ওয়ারাকা বিন নওফেল বললেন, হে আমর বিন আসাদ, তোমার কি হয়েছে? তুমি এসব কি বলছো? যদি আমরা আবদুল্লাহর এতিমের সঙ্গে এই সম্পর্ক স্থাপন করি তবে মক্কা আমাদের বিরুদ্ধে যাবে এমন ধারণা তোমার মাথায় কে দিল? তুমি কি জানো না মক্কায় এমন একজন ব্যক্তিও নেই যে আবদুল্লাহর সেই এতিমকে সম্মান করে না অথবা তার মর্যাদা সম্পর্কে জানে না? সমগ্র মক্কা তাকে আস-সাদিক ও আল আমিন বলে ডাকে। আর খাদিজার ব্যাপারে বলি, এর আগে প্রতিটি প্রস্তাব খাদিজার নিকট পৌঁছানো হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু এইবার তুমি এই প্রস্তাব তার নিকটে কেন পৌঁছাওনি? কিভাবে তুমি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নিলে? আমর বিন আসাদ ভীত হয়ে পড়লেন। তিনি বললেন, তাহলে কি তুমি খাদিজার মতামত জানো? ওয়ারাকা বিন নওফেল বললেন, খাদিজা মন প্রাণ দিয়ে এই সম্পর্কে রাজি ও খুশি রয়েছে। আমর বিন আসাদ এটা শুনে খুব ভীত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, যদি আমার ভাতিজি রাজি থাকে এবং এই বিষয়টি যদি বাইরে ছড়িয়ে পড়ে তবে এটা আমার জন্য ভীষণ অপমানজনক হবে। এখন এমন কি কোনো উপায় নেই যাতে করে এই বিষয়টি এমনভাবে সমাধান করা যায় যাতে আমার সম্মানও বজায় থাকবে এবং এই সম্পর্ক স্থাপিত হবে? তখন ওয়ারাকা বললেন, তুমি আমাকে এই প্রতিশ্রুতি দাও, যদি বনু হাশিমের পরিবার তোমার নিকটে আসে তবে তুমি তাদের সঙ্গে পূর্ণ সম্মানের সঙ্গে কথা বলবে।